চলে গিয়েছেন, সেই সমস্ত বিদেহী আত্মাদের প্রতি আমরা সকলেই মাগফিরাত কামনা করছি। সকলেই বলেন আমিন।
আমিন।
আল্লাহ যেন তাদের এই নফসানিয়াত খাসিয়তের জীবনের সকল গুনাহকে মাফ করিয়া দেন, বলেন আমিন।
আমিন।
বাবারা, আমি আপনাদের কাছে একজন গোলাম হিসেবে একটি কথা জিজ্ঞেস করতে চাই। এখানে আমরা যারা উপস্থিত আছি, কারা কারা একজন হাক্কানি মুর্শিদের কাছে বায়াত গ্রহণ করিয়াছি, একটু দয়া করে আমাকে হাতখানি দেখা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন তাদের সকলকে কবুল মঞ্জুর করেন এবং তাদের মুর্শিদের পায়রবি করার জন্য তাদের প্রতি রহমত বর্ষণ করেন। আর যাহারা বায়াত এখনো গ্রহণ করেন নাই, আল্লাহর হুকুম, রাসূলের তরিকত, আল্লাহর হাবিবের তরিকত, এই তরিকতে দাখিল হইলে এ জগতেও শান্তি, পরজগতে মুক্তির ব্যবস্থা আছে। বাবারা, অনুরোধ রইল, সময় বেশি নাই, কার কোন দিন হবে সে মালাকুল মউতের ডাক। এক্ষেত্রে আমি আপনাদের প্রতি বিশেষ বিশেষভাবে অনুরোধ করে যাব একজন গোলাম হিসেবে, অবশ্যই অবশ্যই আপনার যারে ভালো লাগে, যে দরবারে ভালো লাগে, একজন হাক্কানি মুর্শিদে মুকাম্মিলের হাতে হাত রেখে অবশ্যই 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 বায়াত গ্রহণ করবেন। এই আশাবাদ আপনাদের প্রতি আমার ব্যক্ত রইল। ইনশাল্লাহ আমরা রাজি আছি কিনা? আল্লাহ কবুল মঞ্জুর করুক। আজ এই বিচার গানের শেষ দিন, যে দুজন শিল্পী আমরা উপস্থিত পেয়েছি, আপনাদের সামনে সুন্দর ভাবের সাথে মধুর ভাবে গান পরিবেশন করবেন। সেই মেহেরপুর চুয়াডাঙ্গার বর্ডার লাইন, ভারতের বর্ডার লাইন থেকে আমার অত্যন্ত ভালোবাসার একজন শিল্পী জনাব আলামিন দেওয়ান সাহেব, ওই সাথে উপস্থিত আছেন যার বাবা লালটু সাহেব আমাকে মেয়ে হিসেবে আমার কাছে দিয়ে গিয়েছিলেন। আমি তাকে মেয়ের মতোই মনে করি, আমার সেই মা বেবি নদিয়া। এই দুজন শিল্পীর মাঝে আজকের যে পালা, সে পালার ক্ষেত্রে যেহেতু এক পালা গানই এবছর, জনাব আলামিন দেওয়ান সাহেবকে একজন হাক্কানি মুর্শিদের অর্থাৎ একজন গুরুর পালায় যে ভূমিকা, সেখান থেকে গান পরিবেশন করার জন্য অনুরোধ রইল। পাশাপাশি মা বেবি নদিয়াকে একজন শিষ্যর ভূমিকা পালন করার জন্য অনুরোধ রইল। কিন্তু শিষ্যর মধ্যে তিনটা ধাপ আছে বাবা। একজন মানুষ বায়াত গ্রহণ করে নাই, এই ক্ষেত্রে একজন গুরুকে টেস্ট করার জন্য বিভিন্ন প্রশ্ন আদি করে থাকে। বায়াত গ্রহণ করছে জানার জন্য কিছু প্রশ্ন আদি করে।
এরকম 12 বছর বা 2-4 বছর গেছে, তারপরে সে যখন গুরুর সাথে মিশে একটা ভক্ত আকার হয়, তখন গভীর কিছু তত্ত্ব বেদান সে জানার ইচ্ছা করে তার মুর্শিদের কাছ থেকে। তিনটা স্তর গুরু শিষ্যের, সেখান থেকে আমি এদের দিয়ে গেলাম, সে বায়াত হয়েছে। এখন তার যে একজন শিষ্য হইতে গেলে বা ভক্ত হইতে গেলে কি কি কর্ম করতে করতে সে একজন ভক্ত হতে পারে একজন গুরু, এইখান থেকে শুরু করবে। আর অনুরোধ হলো দর্শক মন্ডলী এখন অনেকভাবে গান শোনেন, কিন্তু স্টেজটা বড় করলে তারা একটু বিরক্ত বোধ হয়তো বা করে।
ভক্তের কাছে গেছে।
দয়া করে অনুরোধ রইল যে স্টেজটা ছোট করবেন যতটুকু না হইলেই না ইনশাল্লাহ। আর প্রশ্নের ক্ষেত্রে দুটি প্রশ্ন শিষ্য গুরুকে করতে পারবেন এবং শিষ্যের প্রতি গুরু একটি প্রশ্ন করতে পারবেন। বাবারা কি খুশি আছেন? দুটি প্রশ্ন গুরুর কাছে করবেন আর একটি প্রশ্ন শুধুমাত্র শিষ্যের কাছে তিনি রাখতে পারবেন। প্রশ্ন উভয়ের। তো ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রতি বছর ন্যায় সামনে এভাবে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করেন, এ কারণে সকলেই বলি আমিন। আমি আমার বক্তব্য সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।